আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা অনেকেই যখন অসুস্থ হই তখন শুধু ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়ি, কিন্তু আমরা কি জানি পবিত্র আল কুরআন আমাদের জন্য একটি সম্পূর্ণ জীবন বিধান?
ইনশাআল্লাহ এই আয়াতগুলো নিয়মিত আমলের মাধ্যমে আমরা রোগমুক্তি লাভ করতে পারি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি কোরআনে এমন কিছু নাজিল করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। সূরা ইসরা - আয়াত ৮২। এর মানে হল, কোরআন শুধু হেদায়েত বা পথ প্রদর্শনকারী নয়, এটি শারীরিক ও আত্মিক অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার এক মহাঔষধ বটে। এর পেছনের রহস্য হল, কোরআনের প্রতিটি অক্ষর এবং আয়াতে আল্লাহর কালামের বরকত নিহিত। যখন আমরা বিশ্বাস ও একাগ্রতার সাথে এই আয়াতগুলোর অর্থ বুঝে পাঠ করি এবং তা নিয়ে চিন্তা করি, তখন আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হয় এবং রোগব্যাধি দূর হয়ে যায়।
১. সূরা তাওবা - আয়াত ১৪। আল্লাহ তোমাদের বক্ষসমূহকে সুস্থ করবেন এবং তাদের ক্রোধ দূর করবেন। ২. সূরা ইউনুস - আয়াত ৫৭। হে মানবজাতি, তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ এসেছে এবং অন্তরে যা আছে তার নিরাময় এবং মুমিনদের জন্য হেদায়েত ও রহমত।
সূরা নাহল - আয়াত ৫৭। তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য।
সূরা বনী ইসরাইল - আয়াত ৮২। আমি কোরআনে এমন কিছু নাজিল করি যা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত। ৫. সূরা শু'আরা - আয়াত ৮০।
যখন আমি অসুস্থ হই, তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। ৬. সূরা ফুসসিলাত - আয়াত ৪৪। এবং বলুন, যারা ঈমান এনেছে তাদের জন্য এটি হেদায়েত ও নিরাময়।
এই আয়াতগুলোর অর্থ নিয়ে চিন্তা করার এবং এর মাধ্যমে আমল করার কিছু সহজ নিয়ম রয়েছে। অজু অবস্থায় এই আয়াতগুলো এবং তার অর্থ নিয়ে চিন্তা করুন।
দ্বিতীয়ত, পূর্ণ বিশ্বাস ও একাগ্রতার সাথে এই কাজ করুন। তৃতীয়ত, দিনে যতবার সম্ভব এই আয়াতগুলো স্মরণ করতে পারেন। বিশেষ করে ফজরের পর এবং মাগরিবের পর তা করা খুবই উপকারী। অসুস্থতার সময় এই আয়াতগুলোর অর্থ নিয়ে চিন্তা করে আল্লাহর কাছে দোয়া করুন এবং শাফা কামনা করুন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনকে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে পাঠিয়েছেন। এর প্রতিটি অংশেই রয়েছে আমাদের জন্য কল্যাণ। এই আয়াতগুলোর অর্থ ও শিক্ষা নিয়মিত অনুসরণ করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সুস্থতা ও শান্তি কামনা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা নতুন নতুন ইসলামিক বিষয় নিয়ে কাজ করতে উৎসাহিত হই। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুন। আমিন।